হ্যালো হ্যালো হ্যালো, কি অবস্থা তোমাদের? কেমন আছো তোমরা সবাই? কৃষি ভর্তি পরীক্ষার্থী যারা আছো, তোমাদের অভাগা লিখছি বোর্ডে। কেন? কারণ হচ্ছে তোমাদের অবস্থা খুবই করুণ। আমি বিগত 2 দিন আগে একটা গাইডলাইন সেশন নিলাম আমার কৃষির যে পেইড ব্যাচটা আছে, কৃষি কোশ্চেন ব্যাংক সলভের যে পেইড ব্যাচ, ওদের সাথে। সো গাইডলাইন সেশন ওদের সাথে প্রায় 40 মিনিট কথা হলো। 40 মিনিটে ওদের টোটাল অবস্থা দেখে আমি মোটামুটি নিজেই হতাশ হয়ে গেছি এবং আমি নিজেও হতাশ ছিলাম। দেশের যা কন্ডিশন, হতাশ হওয়াটা স্বাভাবিক। আমি নিজেও হতাশ ছিলাম। সো ওদের সাথে 40 মিনিটে অনেক ব্যাপারগুলো নিয়ে ডিসকাশন হয়েছে, আলাপ আলোচনা হয়েছে। সেই আলাপ আলোচনা থেকে কিছু কোয়েশ্চেন আমি বের করে রাখছি, যেগুলো বর্তমানে তোমরা যারা কৃষি ভর্তি পরীক্ষার্থী আছো তোমাদের মনে ঘুরতেছে। সো ওই প্রশ্নগুলোর উত্তর এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি টোটাল এই ভিডিওটাতে তোমরা একটা গাইডলাইন পাবা যে এই মোমেন্টে কি করা উচিত, কিভাবে করা উচিত, ভর্তি পরীক্ষা কবে হবে, টোটাল ব্যাপার, টোটাল সিনারিও নিয়ে একটা ওভারঅল গাইডলাইন দিব। আমার কৃষির যে অভাগা ছাত্রছাত্রী যারা আছো বা শিক্ষার্থী বন্ধুরা যারা আছো, যারা ছোট ভাই বোন যারা আছো। সো প্রথম যে প্রশ্নটা আমি তোমাদের থেকে সবচেয়ে বেশি পাইছি সেটা হচ্ছে কৃষির ভর্তি পরীক্ষা কবে হবে, পরীক্ষা কবে হবে। সো এই জায়গাতে একটু ক্লিয়ারলি বলি, বর্তমানে বাংলাদেশের দেশের অবস্থা কি? দেশের অবস্থা হচ্ছে এরকম যে যারা আগের স্বৈরাচারী শাসকের অন্তর্ভুক্ত কর্মকর্তা কর্মচারী ছিল, অধিকাংশই করাপ্টেড এবং দুর্নীতি করতে করতে তাদের অবস্থা এত খারাপের দিকে যে এখন যদি তারা তাদের পদে পুনর্বহাল থাকতে চায় এবং যদি নতুন সরকার এসে তাদেরকে জাজমেন্ট করে, অধিকাংশ কর্মকর্তা কর্মচারী কিন্তু জেলে যাবে। অধিকাংশ কর্মকর্তা কর্মচারী ও এত বেশি করাপ্টেড যে তারা স্বাভাবিক অবস্থায় থাকতে পারবে না। সো অবস্থা এটা হচ্ছে, সমস্ত প্রতিষ্ঠানে, সে তুমি পুলিশ বলো, আর্মি বলো, তারপর হচ্ছে যে আইন ব্যবস্থায় বলো, বা সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছে, বিসিএস ক্যাডাররা সহ সবাই রিজাইন দিয়ে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে। সো এটা যেমন তোমার দেশের গভর্নমেন্ট এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে হচ্ছে, কলেজ কিংবা বিশ্ববিদ্যালয় লেভেলেও এরকম হচ্ছে। ইতিমধ্যে অনেকগুলা বিশ্ববিদ্যালয়ের ভিসি পদত্যাগ করছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের করছে, তারপর হচ্ছে অনেক অনেক বিশ্ববিদ্যালয়ের ভিসি পদত্যাগ করছে, সম্ভবত শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের করছে, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তিতে করছে, এবং প্রত্যেকটা ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হচ্ছে। আবার দেশের বর্তমান আইন শৃঙ্খলা ব্যবস্থা ঠিক নাই, দেখা যাচ্ছে যে 100, 150, 200-র উপরে পুলিশ একবারে পদত্যাগ করছে। সো এত সংখ্যক পুলিশ যদি একবারে পদত্যাগ করে, পুলিশ মানে উপর কর্মকর্তা, মানে উপর লেভেলে যারা কর্মকর্তা আছে, সো এই জায়গাতে চেইন অফ কমান্ড এখন বর্তমানে নাই। চেইন অফ কমান্ড বর্তমানে না থাকার কারণে কোথাও একটা কিছু উল্টাপাল্টা ঘটলে সেই উল্টাপাল্টা ঘটার ওই জায়গাতে প্রোটেস্ট করার মতো, ওই জায়গাতে প্রোটেকশন দেওয়ার মতো, নিরাপত্তা দেওয়ার মতো পুলিশও কিন্তু নাই। সো এই পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয়গুলা স্বাভাবিক হইতে পারছে না। সো এখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা আছে তারাই ক্লাস করতে পারতেছে না, তারাই বিশ্ববিদ্যালয়ে যে ক্লাস করতেছে না। সো তোমাদের এক্সাম কিভাবে নিবে? আমার যেটা মনে হয়, যেহেতু ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার যেটা, এটা কেবলমাত্র তৈরি হলো, এই সরকারের কর্মক্ষম হয়ে এই টোটাল প্রশাসন ব্যবস্থাকে ফিরিয়ে আনতে বেশ কিছুদিন সময় লাগবে। সো আজকে আমরা ধরে নিলাম, আজকে হচ্ছে 9 তারিখ, আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি তখন হচ্ছে 9 তারিখ। আমি ধরে নিলাম এক সপ্তাহ সময় লাগবে সরকারের স্বাভাবিক অবস্থায় সবকিছুকে ফিরিয়ে আনতে। সো স্বাভাবিক অবস্থায় সবকিছুকে যদি ফিরিয়ে আনতে 7 দিন সময় লাগে, তো 15 তারিখের ভিতরে মোটামুটি সবকিছু স্বাভাবিক হবে। এরপরে আরও 7 দিন লাগবে, এরপরে আরও 7 দিন লাগবে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি স্বাভাবিক হতে। সো বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি যদি 21 তারিখের দিকে স্বাভাবিক হয়, আরও 7 দিন পরে, মানে 20-21 তারিখের দিক থেকে যদি বিশ্ববিদ্যালয় খুলে, বিশ্ববিদ্যালয়ে আবার ক্লাস হওয়া শুরু হয়, তাহলে এর থেকে 7 থেকে 10 দিন লাগবে তোমার পরীক্ষার ডেট দিতে। পরীক্ষার ডেট দিতে এর থেকে 7 থেকে 10 দিন লাগবে। সো 10 দিন যদি বা 9 দিন যদি ধরে নিই, তাহলে 30 তারিখ ধরে নিলাম যে 30 তারিখের দিকে স্বাভাবিক হচ্ছে। তার মানে এখন আমরা যদি 10 তারিখে থাকি, 30 তারিখ মানে এখনো প্রায় 20 দিন আমাদের হাতে আছে মিনিমাম, যেই 20 দিনে আমরা অনেকটাই সুন্দর মতো পড়াশোনা করে ফেলতে পারবো, এই 20 দিনে আমরা রিভিশন দিতে পারবো এবং এই 20 দিন পরে পরীক্ষা হবে এটা ধরে নিয়ে আগানো যায়। আমি হিসাবটা আবার বলি, এই 9 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত লাগবে দেশের অবস্থা ঠিক হতে, 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত লাগবে হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোর ভিতরের ক্যাম্পাসের অবস্থা ঠিক হতে। এখন ক্যাম্পাসের অবস্থা ঠিক হলেই তো তোমাকে পরীক্ষা নিতে পারবে না তারা। পরীক্ষা তখনই নিবে, এত বড় একটা পাবলিক এক্সাম তখনই নিবে যখন দেশের রাস্তাঘাট সব ঠিক হবে, যান চলাচল সব ঠিক হবে, এবং এগুলা ঠিক হওয়ার পর প্রশ্নপত্র করে প্রশ্নপত্রগুলোকে বিভিন্ন কেন্দ্রে ডিস্ট্রিবিউট তারা করতে পারবে, তখন হবে। সো এর জন্য আবার সময় লাগবে এক সপ্তাহ থেকে 10 দিন। সো সেই ক্ষেত্রে 30 তারিখ ধরে নাও যে 30 তারিখে দেখে তুমি ভর্তি পরীক্ষা পাচ্ছ। সো আমরা ধরে নিলাম যে আগস্ট চলতেছে, সেপ্টেম্বরের 1 তারিখে যে আমাদের ভর্তি পরীক্ষা হবে। সো সেপ্টেম্বরের 1 তারিখে ভর্তি পরীক্ষা হলে আমরা 20 ডেজ মতো সময় পাচ্ছি। কয়দিন? 20 ডেজ মতো সময় পাচ্ছি, মানে 3 সপ্তাহ। এখন এই যে 3 সপ্তাহ সময় পাচ্ছি, এইটা কি রিয়েলিটি না হাইপোথেটিক্যাল? দেখো, এটা রিয়েলিটি হতে পারে, কিন্তু এখন বর্তমানে আমি তোমাদের যেভাবে বলতেছি এই সেশনটাতে, এই ভিডিওটাতে, it's a hypothetical message তোমাদের জন্য। এখন হাইপোথেটিক্যাল মেসেজ কেন দরকার? তুমি এখন যে অবস্থানে আসো, তুমি এখন কি অবস্থানে আসো, তুমি এখন পড়াশোনার ভিতরে একদমই নাই। তো যে অবস্থানে আসো, এই অবস্থান থেকে তোমাকে যদি পড়াশোনায় ফিরতে হয় তাহলে একটা ফিক্সড ডেট লাগবে। একটা ফিক্সড ডেট ছাড়া তুমি যদি এমনি এমনি পড়াশোনা শুরু করো, তুমি কখনোই কন্টিনিউটি মেনটেন করে পড়াশোনায় ফিরতে পারবা না। এবার বলবা ভাইয়া তাহলে পড়াশোনায় কন্টিনিউটি মেনটেন করে না ফিরতে পারলে কি হবে? দেখো, যদি না ফিরতে পারো তাহলে তুমি চান্স পাবা না। এই কথা কেন বলছি? গত দু একদিন আগেই আমি হচ্ছে আমার বাসায় এক জুনিয়রের সাথে কথা বললাম, অপরিচিত, আগে কখনো কথা হয়নি, এই দু একদিন আগে কথা হলো। তো ও হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে ত্রিপলিতে চান্স পাইছে, তোমার ব্যাচমেট।
তোমরা সবচেয়ে অভাগা কেন? কারণ হচ্ছে তোমাদের ব্যাচের সবাই চান্স পেয়ে গেছে, শুধুমাত্র তোমরাই এখনো পর্যন্ত পরীক্ষা দেওয়ার জন্য বসে আছো, একটা সিটের জন্য অপেক্ষা করতেছো। তোমাদের ব্যাচের সবাই চান্স পেয়ে গেছে। সো তোমরা সে অভাগা যারা কৃষির জন্য অপেক্ষা করতেছো এবং পরীক্ষা দিবা দিবা চিন্তা করতেছো। এখন তোমাদের ব্যাচে যারা চান্স পেয়ে গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওই যে ত্রিপলি ডিপার্টমেন্টে যে ছেলেটার গল্প বলতেছি, ও ওর গল্পটা বললো। ও বললো, ভাইয়া প্রথমে আমি বিইউপিতে পরীক্ষা দিছিলাম, জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিছিলাম, দুইটাতে আমার ভালো আসেনি, আমার হয়নি। এরপর আমি খুব ডিপ্রেসড হয়ে যাই। বিইউপিতে পরীক্ষা দিয়ে যখন আমার হলো না, তখন আমার এত ডিপ্রেশন লাগলো যে আমার প্রস্তুতি হয়তো গোছানো হয়নি। এরপরে বিইউপির পরীক্ষা দেওয়ার পর আমি টানা পড়াশোনা করছি, টানা পড়াশোনা করছি, সামনে যা আসছে তাই পড়ছি, যা যা পড়া ছিল সব পড়ছি। এত পড়াশোনা করছি যে ওই মোশনে লাস্ট 20 দিনে আমার প্রিপারেশনটা গুছিয়ে গেছিলো। এরপরে ঢাকা ইউনিভার্সিটিতে যখন আমি পরীক্ষাটা দিই, সিকিউরিটি পরীক্ষাটা দিই, তখন পরীক্ষাটা ভালো হয়ে যায় এবং আমি দুই জায়গাতেই চান্স পাই। আমি আরইউতেও ভালো করছিলাম। তোর গল্পটা শুনে আমার খুব ভালো লাগলো। কেন ভালো লাগলো? কারণ হচ্ছে ওর প্রিপারেশন কিন্তু গোছানো ছিল, কিন্তু তারপর ওর পরীক্ষা ভালো হচ্ছিল না। যখন ওর পরীক্ষা ভালো হচ্ছিল না, তখন ও একটা টানা পড়াশোনা দিছে। ওই টানা পড়াশোনা ওকে কি করছে, একটা এমন মোশন দিছে ব্রেনের, ওই মোশনটা ওকে হেল্প করছে পরীক্ষাগুলোতে ভালো করতে, অনেক বেশি ভালো করতে। সো এইরকম একটা মোশন দরকার। তুমি এখন বর্তমানে যে অবস্থায় আছো, বিগত 20-25 দিনে তুমি পড়াশোনায় তো হাতই দিতে পারো নাই, টানা খালি চিন্তা করছো যে দেশের কি অবস্থা, রাজনীতির কি অবস্থা, শেখ হাসিনা কই যাবে, কি হবে না হবে, কার কি হচ্ছে, কোথায় কে মারা যাচ্ছে, আমার কি হবে, আমার ব্যাচমেটের কি হলো, আমার ফ্রেন্ডের কি হলো। এটা আমাদের সবার ভিতরে হয়েছে। বিগত 20 দিনে খালি পলিটিক্যাল বিভিন্ন ইতিহাসের বই ছাড়া অন্য কোনো কাজে তো হাত দিই নাই, খালি সারাদিন ফেসবুকিং করছি, ফেসবুকে খালি পোস্ট দিছি আর প্রতিবাদ করে বেড়াইছি। এই যে টানা 20-25 দিন টানা যেই ছকে আমরা ছিলাম, এই ছকে থাকার ফলে আমাদের ব্রেন এখন ডাল হয়ে গেছে, আমরা কোনো কিছু ইনপুট নিতে পারতেছি না। আর আমাদের ফোকাস টোটালি এখন দেশের রাজনৈতিক পরিস্থিতিতে এবং দেশের রাজনৈতিক ইতিহাসের উপর। দেখবা যেই ছেলেটা কোনোদিন রাজনীতি পছন্দ করতো না, বর্তমানে সে এখন রাজনৈতিক ব্যাপার স্যাপারগুলো অনেক পছন্দ করা শুরু করছে। যে সমস্ত ঘটনাগুলোকে সে হেড করতো, ছাত্রলীগকে হেড করতো, ছাত্র রাজনীতিকে হেড করতো, যেহেতু এগুলো সব নিষিদ্ধ হয়ে যাচ্ছে, সে এখন ব্যাপারটাকে পছন্দ করা শুরু করছে। সো এখন আমাদের টোটাল ফোকাসটা এই দিকে। তো এই জায়গা থেকে ফোকাসটা যদি সরিয়ে তুমি লাস্ট 20 দিন, যেই 20 দিন তোমার হাতে আছে, এই 20 দিন কড়া একটা প্রিপারেশন নিতে না পারো, তাহলে ব্রেনের বর্তমান যে মোশনটা আছে, তুমি আগে যত পড়াশোনাই করে থাকো না কেন, সেই পড়াশোনা ব্যবহার করে ফাইনালি পরীক্ষাটা তুমি ভালো দিতে পারবা না। আর তুমি আগে যত চেষ্টাই করো না কেন, ফাইনালি পরীক্ষা দিয়ে তোমার যদি রেজাল্ট ভালো না হয়, তাহলে তোমার সমস্ত পড়াশোনা করার যেই প্রচেষ্টা টোটালটাই কিন্তু ব্যর্থ। সো এই জায়গাতে তোমাকে আরও বেশি সতর্ক হতে হবে, লাস্ট 20 দিনে নিজের ব্রেনটাকে সক্রিয় করতে হবে। সো এই লাস্ট 20 দিনে মানসিক অবস্থার একটা পরিবর্তন করে ব্রেনটাকে সক্রিয় করাটা অনেক বেশি জরুরি। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া, মানসিক যে অবস্থা, এই অবস্থার পরিবর্তনটা কিভাবে করব? এটা একটা কোশ্চেন ছিল। দেখো, মানসিক এই অবস্থার পরিবর্তন কিভাবে করা যায়? এই অবস্থার পরিবর্তনের জন্য তোমাকে কয়েকটা স্টেপ বা পদক্ষেপ নিতে হবে। প্রথম কথা হচ্ছে, আমি নিজে 2 দিন আগে পড়াশোনা শুরু করলাম। 2 দিন আগে যখন আমি পড়াশোনা শুরু করছি, তখন আমি তোমাদের জন্য কন্টেন্ট তৈরি করা বা নিজের যে পড়াশোনা, এগুলা কিছুই করতে পারতেছিলাম না, কারণ ব্রেন অনেক বেশি এঙ্গেজ। এজন্য আমার হাতের কাছে যে সমস্ত বইগুলা ছিল, যেগুলো আমি পড়তে পছন্দ করি, সেগুলো দিয়ে আমি শুরু করলাম। যেমন আমি হচ্ছে যে প্রিভিয়াসলি হ্যারি পটার দেখছি, হ্যারি পটার খুব পছন্দের একটা সিরিজ। সো ওইটা আমি আবার দেখা শুরু করছি, যাতে আমি এইসব থিঙ্কিংয়ের বাইরে অন্য কিছু যে চিন্তা করা শুরু করি। সো হ্যারি পটার দেখা শুরু করছি যাতে আমি রাজনীতি থেকে বেরিয়ে অন্য কিছু নিয়ে চিন্তা করা শুরু করি। সো আমি হ্যারি পটার দেখে হ্যারি পটার নিয়ে যখন চিন্তা করা শুরু করছি, তখন আমার রাজনীতি থেকে কিছুটা ফোকাস কমছে। এরপরে আমার কাছে বেশ কিছু পার্সোনাল ডেভেলপমেন্ট রিলেটেড বই আছে। আমি সমস্ত পার্সোনাল ডেভেলপমেন্ট রিলেটেড বইগুলো পড়তে পছন্দ করি, এনজয় করি। তো আমি ইকিগাই বলে একটা বই আছে, এই ইকিগাই বলে বইটা পড়া শুরু করছি। পড়তে পড়তে কয়েকটা চ্যাপ্টার পড়তে পড়তে দেখছি যে আমার মোটামুটি ব্রেনটা আগে থেকে ফাংশন করা শুরু করছে। এই কথাটা বলার কারণ কি? এই কথাটা বলার কারণ হচ্ছে, যখন তোমার মাথায় কোনো প্রেশারের জিনিসপত্র ঢুকতেছে না, তখন তোমাকে পড়তে হবে, এমন কিছু পড়তে হবে যেটা পড়তে তোমার ভালো লাগে, যেটা পড়তে তোমার ভালো লাগে এমন কিছু দিয়ে পড়াশোনা শুরু করতে হবে। এটা জাস্ট শুরু করা। তো তুমি 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা যেটা তোমার পড়তে ভালো লাগে এটা দিয়ে জাস্ট শুরু করো। শুরু করলে দেখবা আস্তে আস্তে তোমার পড়ার প্রতি একটা আগ্রহ জন্মাবে। যখন তুমি একটু ফ্লোতে চলে যাবা, তখন যে তুমি কঠিন কিছু নিয়ে পড়াশোনা শুরু করো। তো আপাতত তুমি শুরু করো, কিছু একটা শুরু করো। যদি তোমার পড়তে একদমই ভালো না লাগে, তাহলে দেখবে এখন যেহেতু রাজনীতি নিয়ে তোমার অনেক কিছু ভালো লাগতেছে, তো তুমি রাজনীতি নিয়ে কয়েকটা বই পড়ো না। ৭১ থেকে ৭৫-এর ভিতরে যে সমস্ত রাজনৈতিক ইতিহাস নিয়ে বই আছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে কালো অধ্যায়ের বইগুলো আছে, বা অনেক টাইপের বই এখন মার্কেটে অ্যাভেলেবল, আমি নিজেও কয়েকটা পড়তেছি, ঠিক আছে, অনেকগুলো পড়তেছি, এগুলোর নাম বলতেছি না। তো এইগুলা পড়ে তুমি অন্তত নিজের ব্রেনটাকে চালু করো। চালু করার পরে দেন তুমি একটা রিভিশন প্ল্যান করে তারপরে আগাবা। এখন রিভিশন প্ল্যানটা কিভাবে করবা? পড়াশোনায় কাম ব্যাক করার জন্য তোমাকে একটা প্রপার টার্গেট টাইমলাইন ফিক্সড করতে হবে। সো তুমি একটা টার্গেট নিবা প্রথমে। টার্গেটটা কয়দিনের? 20 দিনের টার্গেট এই টাইম লাইনে। সো তোমাকে ধরে নিতে হবে যে 1 তারিখে পরীক্ষা হবে, সেই টার্গেটে আমি পড়াশোনা করব। এরপরে তোমাকে একটা রিভিশন প্ল্যান তৈরি করতে হবে। কি করতে হবে? Revision plan. এই রিভিশন প্ল্যানটা কেমন হবে? রিভিশন প্ল্যানটা কেমন হবে? তোমার কাছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্ট আছে। টোটাল চারটা সাবজেক্টের তুমি এখন বেশ কয়েকটা ওয়েতে আগাইতে পারো। কি কি ওয়েতে আগাইতে পারো? একটা হচ্ছে তুমি কোশ্চেন সলভ মেথডে আগাইতে পারো।
তুমি কোশ্চেন সলভ মেথডে আগাইতে পারো, তুমি ক্লাস নোট রিভিশন দেওয়া মেথডে আগাইতে পারো, ঠিক আছে? তুমি টোটাল চ্যাপ্টার কাউন্ট করে চ্যাপ্টার ভিত্তিকও আগাইতে পারো। সো দেখো, কোশ্চেন সলভ মেথডে যদি তুমি আগাও তাহলে কিভাবে আগাবা? Total physics, chemistry, math, biology সবগুলার যত চ্যাপ্টার ভিত্তিক কোশ্চেন আছে প্রত্যেকটা চ্যাপ্টারের কোশ্চেন ধরে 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 সলভ করতে করতে আগাও। তো তোমার টার্গেট থাকবে যে টোটাল যদি আমার 60টা মতো চ্যাপ্টার থাকে তাহলে আমি 20 দিনে কভার করব। সো 20 দিয়ে ভাগ করলাম, তাহলে আমার পার ডেতে 3টা চ্যাপ্টার সলভ করা লাগতেছে, অর্থাৎ প্রতিদিন আমি 3টা চ্যাপ্টারের কোশ্চেন সলভ করব। তাহলে কি হবে, প্রতিদিন 3টা চ্যাপ্টারের কোশ্চেন সলভ মেথডে তুমি যদি আগাও তাহলে প্রতিদিন 3টা চ্যাপ্টারের কোশ্চেন সলভ করলে 20 দিনে তোমার টোটাল একবার রিভিশন হয়ে যাবে। এটা একটা রিভিশন মেথড হতে পারে। ক্লাস নোট যদি তুমি প্র্যাকটিস করো তাও তোমার কাছে টোটাল 60টা যদি চ্যাপ্টার হয় তাহলে প্রতিদিন তুমি 3টা চ্যাপ্টারের ক্লাস নোট যদি রিভিশন দাও তাহলে সেই 3টা চ্যাপ্টার রিভিশন দিয়ে দিয়ে তুমি কিন্তু শেষ পর্যন্ত একটা ভালো প্রিপারেশনে পৌঁছায় যেতে পারবে। আচ্ছা, তোমার যদি এমনিতে চ্যাপ্টার ভিত্তিক পড়ার আগ্রহ থাকে যে না আমি চ্যাপ্টার ভিত্তিক পড়বো, তাহলে ওই সেমভাবে একটা দুইটা তিনটা চ্যাপ্টার করে প্রতিদিন পড়তে থাকো, দেখবা শেষ পর্যন্ত কভার হয়ে যাবে। এরপর তুমি যদি চিন্তা করো যে না আমি চ্যাপ্টার ভিত্তিক পড়বো না, আমি সাবজেক্ট ওয়াইজ পড়বো বা পেপার ওয়াইজ পড়বো, তাহলে তুমি কি করবা? তুমি টার্গেট নিবা 3 দিনে তুমি একটা সাবজেক্ট কভার করবা। সো 3 দিনে একটা সাবজেক্ট কভার করলে ফিজিক্স ধরো 3 দিন ধরে পড়লা টানা, কেমিস্ট্রি 3 দিন ধরে পড়লা, ম্যাথ 3 দিন ধরে পড়লা, বায়োলজি 3 দিন ধরে পড়লা। সো 12 দিনে তোমার টোটালটা কভার হয়ে গেল। এরপর তুমি নতুন মেথডে গেলা। সো তোমার যেভাবে অ্যাডজাস্ট হয় সেভাবে একটা রিভিশন প্ল্যান সেট করে প্রতিদিন 8 থেকে 9 ঘন্টা পড়াশোনা করে আস্তে আস্তে আগানো। দেখো, প্রশ্ন হচ্ছে যে ভাইয়া এই রিভিশন প্ল্যান সেট করলে কি আমি চান্স পাবো? দেখো, পরীক্ষা হওয়ার কথা ছিল গত মাসের 20 তারিখে, ওই সময় তো পরীক্ষা হয়েই যেত স্বাভাবিক থাকলে। তখন পরীক্ষা হইলে কি ওই প্রিপারেশনই তুমি দিয়ে দিতা, অর্থাৎ ওই মাসের 20 তারিখ পর্যন্ত তোমার যে প্রিপারেশনটা গুছিয়ে গেছিল সেটাই কিন্তু তোমার ফাইনাল প্রিপারেশন। এখন যতটা পিছাচ্ছে, এই পেছানোর জন্য যে সময়টা পাচ্ছ এটা তো এক্সট্রা সময়। এই সময় যেই কোয়ালিটিটা তুমি ডেভেলপ করবা এটা এক্সট্রা কোয়ালিটি। সো তুমি যদি কাজে লাগাতে পারো তাহলে obviously it will be very fruitful for you. So এখন কি করবা, তুমি তোমার মতো করে প্ল্যান করে একটা মাথাকে সুন্দর একটা পজিশনে নিয়ে যাবা, স্মুথ একটা পজিশনে নিয়ে যাবা, যাতে যখন তুমি পরীক্ষা দিবা তখন সেখানে পারফর্ম করতে পারো, ঠিক আছে? সো এইভাবে তুমি রিভিশন প্ল্যানটা সাজাবা। এখন রিভিশন প্ল্যান সাজাতে যে বিভিন্ন টাইপের প্রবলেম ফেস করতে পারো, সে সমস্ত প্রবলেম তুমি যদি ফেস করো, এই প্রবলেমগুলো একটু কমেন্টে ভাইয়া এই ভিডিওর কমেন্টে আমাকে জানাবা। আমি চেষ্টা করব যে ফার্দার তোমাদেরকে আরও কিছু ভিডিওসের মাধ্যমে গাইডলাইন দেওয়ার বা হেল্প করার জন্য। ওকে, সো ভিডিওর এই পর্যায়ে তোমাদের সাথে একটা কোর্সের প্রমোশন করি। এই টোটাল কৃষিতে আমার একটা কোর্স ছিল, সেটা হচ্ছে এগ্রির কোশ্চেন ব্যাংক সলভ কোর্স। এগ্রির যেই কোশ্চেন ব্যাংক সলভ আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা সাবজেক্টে এগ্রির বিগত সালগুলোর কোশ্চেন ব্যাংক আমি সব সলিউশন করাইছি। এই সলিউশন কোর্সে আমাদের ফিজ ছিল হচ্ছে 550 টাকা। 550 টাকা ফিজে আমার এই ব্যাচের সব স্টুডেন্টগুলা ভর্তি হয়ে আছে। তোমরা যারা এখনো রিভিশন দেওয়া শুরু করো নাই, তারা এই কোর্সটাতে জয়েন করে কোশ্চেন ব্যাংক সলিউশন করে ফেলতে পারো। যদি মনে হয় যে না কোশ্চেন ব্যাংক সলিউশন করা দরকার, অবশ্যই দরকার, পরীক্ষার আগে তো কোশ্চেন ব্যাংক সলিউশন করতে হয়। যারা একদমই করো নাই এবং চাচ্ছ যে করতে, বাট করতে যে দেখছো যে আটকায় যাচ্ছ, সো এই ক্লাসগুলো করার মাধ্যমে এই ক্লাস সব রেকর্ড করে দেওয়া আছে। ইভেন লাস্টের গাইডলাইন সেশনগুলো সব, মানে সব গাইডলাইন সেশন এখানে রেকর্ড করে দেওয়া আছে। সো তুমি এই ভিডিওসগুলো দেখে দেখে নিজের প্রিপারেশন গুছিয়ে নিতে পারবা। কোথাও যদি স্পেসিফিকভাবে কোনো প্রশ্ন বেঁধে যায়, যে প্রশ্ন তোমার মাথায় নাই বা যে প্রশ্ন তুমি বুঝতেছো না, ওই প্রশ্নও তুমি এখান থেকে দেখে নিতে পারবা। সব প্রশ্নের সলিউশন করে দেওয়া আছে। আমার পক্ষ থেকে যতটুকু আমি পারি, আমি বুঝি, আমি চেষ্টা করছি এই কোর্সে তোমাদেরকে প্রোভাইড করে দেওয়ার। সো এই কোর্সের ফিজ হচ্ছে 550 টাকা, কিন্তু এখন 200 টাকা ডিসকাউন্টে তুমি মাত্র 350 টাকায় এই কোর্সে ভর্তি হতে পারবা। এই ভিডিও ডিসক্রিপশনে অথবা হচ্ছে কমিউনিটি ট্যাবে তুমি কোর্সের ডিটেলস পাবা। জাস্ট কিছুই না, এই 350 টাকা পেমেন্ট করবা, সেন্ড মানি করবা, করার পরে একটা গ্রুপের লিঙ্ক আছে, টেলিগ্রাম গ্রুপ, ওখানে যে ট্রানজাকশন আইডির SMS দিলেই আমার টিমের যে কোনো একজন তোমাকে অ্যাড করে দিবে। তখন তুমি ওই গ্রুপ থেকে ক্লাসগুলো করতে পারবে, ফেসবুকেও করতে পারবে, টেলিগ্রামেও করতে পারবে। সো that's it. আশা করছি টোটাল ডিসকাশনটা তোমার মানসিক অবস্থার ইমপ্রুভমেন্টে হেল্প করছে, তুমি কীভাবে পড়াশোনার রুটিন গোছাবা সেগুলোতে হেল্প করছে, আর একটা ক্লিয়ার ধারণা পাইছো, ঠিক আছে? সো যারা যারা ভর্তি হও নাই দ্রুত ভর্তি হয়ে যাও। তোমরা ভর্তি হলে আমার পকেটে কিছু টাকা পয়সা আসবে। দীর্ঘদিন যাবত ইনকাম টিনকাম করি না কিচ্ছু, টিউশনিও করাইতে পারি না, পড়াইতেও পারি না, কোনো ব্যাচে ক্লাস নিচ্ছি না। সো টাকা পয়সা নাই কাছে অবস্থা। তোমাদেরও হেল্প হবে, আমারও কিছু টাকা পয়সা আসবে। তো ভর্তি হও তোমরা, কোর্সের একটু প্রমোশন করলাম। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো। প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও।